হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ কিন্তু আপনাদের সাথে খুব সহজ একটা recipe শেয়ার করব। এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি, যা খুব সহজে কিন্তু কয়েকটা গরম মশলা দিয়ে কিন্তু করে ফেলতে পারবেন। তো ভাজিটা করার আগে কিন্তু প্রথমে খোসা ছাড়িয়ে নিচ্ছি, আর কিভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখে বুঝতে পারছেন। তো চিচিঙ্গাটা কাটার আগে দিয়ে কিন্তু ভালোভাবে আস্তে আস্তে চিচিঙ্গাটে ধুয়ে নিব, কারণ কাটার পর কিন্তু এটা আর ধোয়া যাবে না। এক্ষেত্রে আপনার যখন আপনি এটা ভাপিয়ে নেবেন তখন কিন্তু যদি কাটার পরে ধুয়ে নেন তাহলে পানিটা কিন্তু একদম বেশি উঠে যাবে। তো এই জন্যই কিন্তু আমি সবসময় চিচিঙ্গা কাটার আগেই কিন্তু ধুয়ে নিই। তো চিচিঙ্গাটা এখন চুলায় বসিয়ে দিয়েছি, আর এখন এই তো একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিয়েছি আস্ত, আর এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি একটা, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু ভালোভাবে একটু ঢেকে দিব। 5 মিনিট পর কিন্তু ঢাকনাটা উঠিয়ে দিয়েছি, আর এখন দেখে বুঝতে পারছেন অনেকটাই কিন্তু ভাপ উঠে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে দিব। আর ভাই, কারেন্টের চুলায় রান্না করে একদমই কিন্তু শান্তি নাই, পাতিলা তো কীভাবে ঘুরতেছে দেখে বুঝতে পারছেন। আর আমার নাড়াচাড়া করতেও কিন্তু একটু অসুবিধা হচ্ছে, যেহেতু এক হাতে মোবাইল ধরে রেখেছি আর এক হাত দিয়ে আর কি নাড়াচাড়াটা করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে আবারও কিন্তু কিছুক্ষণের জন্য ঢেকে দিয়ে আবারও কিন্তু ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন পানিটা একদমই শুকিয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি এখন এটা উঠিয়ে ফেলবো। এখন এটাকে ফোড়ন দিব। এখন চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি, আর বেশ কিছুটা তেল দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি। এটাকে এখন একটু ভালোভাবে ভেজে নিব বাদামি রঙের করে। চিচিঙ্গা ভাজিতে কিন্তু আমি সব সময় কিন্তু লাস্ট পর্যায়ে কিন্তু ফোড়নটা দেই। তো লাস্ট পর্যায়ে ফোড়নটা দিলে কিন্তু ভাজিটা খেতে ভালো লাগে আমার কাছে। তো লবণ আমার কাছে মনে হয়েছে একটু কম হয়েছে, সেজন্য আমি আরও একটু কিন্তু লবণ অ্যাড করে দিয়েছি। তো যখন পেঁয়াজটা একদমই বাদামি রঙের হয়ে গিয়েছে এ পর্যায়ে কিন্তু আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিয়েছি। আজ কিন্তু আমি চিচিঙ্গা ভাজিটা কিন্তু ডিম দিয়ে করব। তো আমি এখন কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে কিন্তু এখন দিয়ে দিব 2টা ডিম। আমার বাসায় কিন্তু সবসময় কিন্তু চিচিঙ্গা ভাজিটা কিন্তু ডিম দিয়ে করা হয়, কারণ ডিম দিয়ে আমার কাছে মনে হয় এটা খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কারণ এটা এতটা একটা মজার ভাজি। একবার যদি বাড়িতে ট্রাই না করেন তাহলে এটার স্বাদ একদমই বুঝতে পারবেন না। আজকের রেসিপিটা কিন্তু আপনারা ব্যাচেলার ভাইয়ারাও কিন্তু করে নিতে পারবেন, কারণ এখানে কিন্তু কোনো বাটাবাটি মশলার কোনো রকম ঝামেলা নেই। খালি দু একটা মশলা দিয়ে কিন্তু এটা করে নিতে পারবেন। পেঁয়াজ আর রসুন থাকলেই হয়ে যাবে। তো যারা রসুন পছন্দ করেন না তারা শুধু পেঁয়াজ দিয়েও করে নিতে পারবেন। আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।